রাসেল কই? রাসেল তো দেখতাছি না।
মা, ভাই যে কই গেছে আমি তো জানি না মা।
ও যে পড়ে রইছে তুই জানবি কেমনি?
মা, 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 কি হয়েছে তোর? মা, ও মা, তোর অসুখ হারে না কে মা? মারে, তোর কোনো কিছু হয়ে গেলে আমি কিন্তু বাঁচব না মা। মা, তোরে আমি অনেক ভালোবাসি মা, তোরে আমি অনেক ভালোবাসি। ও আল্লাহ, তুমি আমার মারে সুস্থ করে দাও। মা,
রাসেল, আমি মইরা গেলেও আমার কোনো আফসোস নাই, কিন্তু দুঃখ একটাই, তোরে আমি মানুষ বানিয়ে যেতে পারলাম না, ভালো করতে পারলাম না।
মা,
তুই সর্বনাশের পথে গেছ, ওই রাস্তা থেকে ফিরে আয়। তোর একটা ভাই আছে, তোর তো মনে করা উচিত ওর ভবিষ্যৎ আছে, ওরে মানুষ করতে।
মা, মা,
বাবা রে, আমার কি সহায় সম্পদ কম আছিল, সব তুই ধ্বংস করে দিছ, সব নেশা খেয়ে শেষ করে দিছ। এখন দেখ কি অবস্থা, এই ভাঙ্গা ঘরে থাকি সানির একটা ভবিষ্যৎ করে দিবার পারলাম না। বাবা, তোর হাতে ধরে কই, তুই এখন ভালো হয়ে যা, আমি মরে যাও শান্তি পাবো, তুই ভালো হয়ে যা বাবা।
মা, মা, মা গো, মা, আমি ভালো হয়ে যাবো মা। মা, আমি তোমার শুয়ে কথা দিতেছি, আমি ভালো হয়ে যাবো।
তুই সত্যি কইতাছিস তুই ভালো হয়ে যাবি?
ও মা, তাও তুমি আমার ছেড়ে যাও না। ও মা, আমি ভালো হয়ে যাবো, আমি ভালো হয়ে যাবো মা, তুমি আমার ছেড়ে যাও না মা। মা, মা রে, আমি এই যে তোর শুয়ে কথা দিতেছি মা, আমি এই যে তোর শুয়ে কথা দিতেছি মা, তোর শুয়ে কথা দিতেছি, আমি জীবনে আর নেশা করব না মা, আমি জীবনে আর নেশা করব না। তুই আমার তুই যাস না মা, তুই আমার তুই যাস না, আমি বড় একা হয়ে যাবো রে মা, তুই আমার তুই যাস না। মা,
মা, মা, ও মা, মা, মা তুমি কেমন আছো?
অবস্থা ভাই? আম্মার ডাক্তারের কাছে নিয়ে যান নাই?
মার অবস্থা ভালো না, মার অবস্থা ভালো না।
ডাক্তারের কাছে নিব।
তুই এখন বলতেছিস তাই না যে আমার মায়ের অবস্থা ভালো না? আজকে আমার মায়ের এই অবস্থার জন্য শুধুমাত্র তুই দায়ী। তুই নেশা কইরা আমাদের পরিবারটার একদম ধ্বংস কইরা দিছস। আজকে তুই হইছিস সেই পরিবারের বড় ছেলে, কোথায় সংসারের হাল তুই ধরবি, আর তার রেখা তুই সবসময় নেশা নিয়ে ব্যস্ত থাকস। আজ পর্যন্ত কোনোদিন মার দিকে একটু তাকায় দেখছিলি যে আমার মাটার কি অবস্থা? তোর মতন ভাই থাকার থেকে না থাকা অনেক ভালো।
চুপ কর ইতি, চুপ কর। আমি মারে যে কথা দিছি আমি আর জীবনে নেশা করব না।
তুমি কারে কি বুঝাইতেছ? হ্যাঁ, এই জীবনে ভালো হইব? কোনোদিন ভালো হইলো না। আচ্ছা, এই ওষুধ খাইছেন আপনি?
ওষুধ কিভাবে খাওয়াবো? ওষুধ খাওয়ানোর জন্য তো কোনো টাকাই নাই।
টাকা নেই মানে? আমি না টাকা দিছিলাম ওষুধ কেনার জন্য।
তুমি টাকা দিছিলা, সব টাকা।
ও বুঝতে পারছি, সব টাকা তুই নেশা খায় ফুরাইছিস তাই না? তুমি কিছু টাকা দাও তো। এই নে, এই টাকা নিয়ে এখন এসে মার জন্য ওষুধ আনবি, যা।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো মা, আমি ওষুধ দিয়ে আইতেছি মা, আমি তোমার ওষুধ দিয়ে আইতেছি।
মা, মা তুমি কোনো চিন্তা করো না, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা।
মা।
এই দেখো কিছু খাবার আছে কিনা দাও।
একটা মুশকিলে পড়লাম। কৌসে কৌসে নেশার এত প্যারা উঠলো শুনলে, হ্যাঁ? দুইটা দিন ধরে মাল খাই হারি না, কি একটা অশান্তির মধ্যে পড়ছি। কইছি যে এই রাস্তায় খারাইলে কেউ মানি ব্যাগ টানি ব্যাগ মেরে দিমু, কেউ একটা মোবাইল নিয়ে দৌড় দিমু। রে মরে গেলে মোবাইল একটা মারা হারতাম, কিন্তু মরে তো বাকি চিনে চিনে ফেলাইছে। এই যে দোস্ত দোস্ত, একবারে বন্ধুরে একবারে বুইলা গেছ গা, দোস্ত যে অন্তরের দোস্ত আসলাম, একবারে বুইলা গেলে তুই।
না রে দোস্ত, তোরে বলি নাই।
না তুমি আমারে বলো না কে, যখন আমার টেহা থাকছে, যখন আমি মাল কিনছি দুই বন্ধুরা মিলে খাইছি, এখন তোমার কাছে টেহা আছে মাল কিনে ঘরে বইবে খাও। যদি বন্ধুরা যদি মনে যদি রাখতা তাইলে মনে করো যে একটা অন্তত মাল কিনে আমার নিয়ে খাইতে।
না দোস্ত, তুই আমার ভুল বুঝতাছ। আর আমি আমার মায়ের শুয়ে কথা দিছি, আমি আর নেশা পানি করুম না, আমি নেশা পানি ছাইরা দিছি।
আসলে আসলে দোস্ত নেশা করা মনে কর যে একবারে খারাপ, জঘন্য একটা কাম।
ও
এই যে আমি কত ষষ্ঠ বেড়াছিলাম আগে, এই নেশা করে ধ্বংস হয়ে গেছি, আমিও বাদ দিমু, যা আমিও বাদ দিমু।
ও দোস্ত,
এই দোস্ত এই নেশার মধ্যে আর যামুই না, জঘন্য জিনিস।
আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি যাই।
কি করি দোস্ত নই মনে কর যে
দোস্ত আমি যাই, তুই থাক।
নই দোস্ত নেশা করা আসলে ভালো না, নেশা করা খারাপ। এই যে আমি দেখ কত ষষ্ঠ বেড়াছিলাম, নেশা করে ধ্বংস হয়ে গেছি গে। এই আমরা দুই বন্ধু আর নেশা টিশা করব না।
আচ্ছা ঠিক আছে।
এখন ওই ঘটনা হয়েছে কি দোস্ত, বাদ যখন দিমই দুইজনে দুই দোস্ত দুই বন্ধু দুই ভাইয়ে মনে কর যে মিলে জিলে আজকে মালটা খাই একবারে চিরতরে চিরতরে বাদ।
না দোস্ত, আমার মা খুব অসুস্থ, এই যে টাকা দিছে আমার বোন জামাই, আমি ওষুধে লেগে যাইতেছি ভাই।
ও ওষুধ নিয়ে গেছে মানে ওষুধ আনতে নাকবো খুব হইলে 300 1000 আছে দোস্ত।
হ, আমি আর নেশা পানি করব।
এই তারিখে যে মাল রাইছে মনে কর যে ওই যে আমরা 7-8 বছর আগে যে একটা সেন্টেলা মাল খাইতাম সেই মালটা এই তারিখে আইছে,
কস কি, কিন্তু ওটা তো পাওয়া যায় না।
পাওয়া যায় এই তারিখ এই চালানি আইছে আইছে এই তারিখে আনছে। মনে কর যে দুই ভাইয়ে আসলে নেশা করা বাদ দিমু, মনে কর তোর মাও সুস্থ না, অন তোর মায়ও চাই যে তুই ভালো, আমার মায়ও চাই যে ভালো হই।
হ্যাঁ
মনে কর দুই ভাই আজকে খাওয়া শেষ খাওয়া খাইয়া একবারে ভালো হয়েছে মুখা। তাহলে ঠিক আছে তাহলে। আরে ওষুধ নয়, ওষুধ না, ওষুধ 300 টাকা লাগবো। আমি এন থেকে মনে কর 200-300 টাকা মাল আনুমনি, আর আমিও কিছু টাকা বরুম নি বই যাই না। দুই ভাইয়ে আজকে খেয়ে শেষ ভাত বাদ যখন দিমু মনে কর যে শেষ মাসে ভালোটা খাইয়া বাদ দিই। তাহলে যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে,
তুই এক কাম কর, তুই বেশি খাস নি, আমিও দুই একটা দিলি। তুই যে সোজা ওই যে জঙ্গলে যায় আমি মাল নিয়ে ফেলছি,
আচ্ছা তাড়াতাড়ি আহিস কিন্তু।
তাড়াতাড়ি খাল যা, মরা মন রেডি মাল রেডি গে।
আচ্ছা ঠিক আছে, আমি বললাম যা। কি ব্যাপার এখন তুই দোস্ত আহে না, কোন সময় থেকে বসে রয়েছি?
দোস্ত দোস্ত ঘটনা হয়েছে কি, একটা ভুল তো করে হয়েছি ভুলের মধ্যে মনে কর যে এই গেছি মালের নিগে মাল একবারে হেপি ওর মাল পাইছি তো ওই 1000 টাকা দিয়ে আনছি বয়।
কি? হুম হুম আচ্ছা বস।
আল্লাহর, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, কি কোনো মানুষ হইলো নাকি? নেশা করে আসলে কোনোদিন ভালো হয় না। কত আগে বাড়াইছি ওষুধের জন্য, আমার কি সিরিয়াস অবস্থা, টাকা দিয়ে দিলাম, ওষুধের কোনো খবরই নাই। কোন জায়গায় যখন পায় আল্লাহই জানে।
পুরি আইনা হালাইলি দেন দে দে আমার কাছে দে। আরে আমি টান দে নই।
আপনি আপনি কখন বাড়িতে ওষুধ দেবেন? আপনি কি মানুষ হইলেন? হ্যাঁ, এই আপনি কোন মানুষ হইলেন? হ্যাঁ, ওদিকে আপনার মা মারা যাইতেছে, আপনি ওষুধের জন্য পাঠাচ্ছেন, কত কত টাইম আগে। চলেন বাড়িতে চলেন।
তুই আমার কথা দে মা, তুই আমার সানি রে,
মা, মা গো,
তুই আমার সানি রে দেখে রাখবি।
মা তুমি এই ধরনের কথা কইও না মা।
একটা আফসোস থেকে গেল মরার আগে আমার আসলে আমি দেখে যাবো পারলাম না।
মা তুমি এগুলা কেন কইতাছো? তুমি কোথাও যাইবা না, তুমি।
মা, মা, মা,
আপা,
ও মা, মা তোমার কি হয়েছে? মা, কি রে সানি, কথা কয় না কে?
আপা, মা কথা কয় না কে?
মা, ও মা, মা কথা কয় না কেন?
মা, ও মা, তোমার কি হলো মা?
মা, ও মা কথা কও। মা, মা, মা তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না।
মা,
ও মা, মা তুমি কথা কও। ভাই, মা কথা কয় না কেন? মা তুমি কথা কও।
আপা,
ভাই, মা কথা কয় না কেন?
মা,
মা,
মা, মা,
একদম ছবি না, একদম আমার মায়ের গায়ে একদম হাত দিবি না। আজকে শুধুমাত্র তোর কারণে, তোর কারণে আমার মায়ের জীবন চলে গেছে, তোর কারণে। ও মা, মা কথা কও না। আমি
আপা, আজকে থেকে আমাদের কোনো ভাই নাই, তোমার একটা ভাই, আমার একটা বোন, আমাদের কোনো ভাই বোন নাই আপা।
হ্যাঁ ভাই, তুই তুই একদম ঠিক কথা কইছস। যখন আমার মায়ের রক্তের প্রয়োজন ছিল তখন তোর রক্তের গ্রুপের সাথে আমার মায়ের রক্তের গ্রুপের মিল ছিল, শুধুমাত্র তোর রক্তে নেশার ভাইরাস ছিল বিদায় আমি আমার মায়ের রক্ত দিতে পারি নাই। আমার মা যখন অসুস্থ ছিল এই আমি ওষুধের টাকা তোর কাছে পাঠাইছি, আর তুই কি না সে ওষুধের টাকা দিয়া আমার মার ওষুধ না কিনা দিয়া তুই নেশা করছস। তুই তুই আমার ভাই হওয়ার যোগ্য না। যা, এই মুহূর্তে এখান থেকে চলে যা। আমাগর কোনো ভাই নাই, আমাগর মায়ের ব্যবস্থা আমরাই করবো। যা কইতাছি।
মা, তুমি আমার কার কাছে রেখে গেলাম মা? ও মা, কথা কও।
তুই তুই ঠিক কথা কইছ। মায়ের শোয়ার অধিকার আমার নাই, অধিকার আমার নাই।
মা গো, ও মা একবার কথা কও না। মা।
ও মা, মা গো, ও মা, ও মা, এটা কি হইলো মা? আজকে নেশার কারণে, আজকে নেশার কারণে আমি আমার বাইরে বাঁচাইতে পারলাম না। আমি কত বড় অপরাধী সন্তান। এই পৃথিবীতে আমার মতো না জানি আরো কত সন্তান আছে, তাকে পরিবারের ধ্বংস করতেছে। এইসব নেশা করবো, বেঁচে থাকার দুনিয়াতে কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, কোনো অধিকার।